12 জেনারেশনের ল্যাপটপ, i5 processor দিয়ে 12 জেনারেশনের ল্যাপটপ, no power প্রবলেম ছিল এইটার। আসলে মাদারবোর্ডটার কি হয়েছিল, কি সমস্যা সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এবং এই ধরনের মাদারবোর্ডগুলো, ল্যাপটপের মাদারবোর্ডগুলো no power হয় তাহলে কিভাবে কাজ করবেন একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ইন্সপিরন 3520 এটা হচ্ছে মডেল। এছাড়াও কনফিগারেশনটা যদি এখান থেকে দেখি, কনফিগারেশনটা আপনাদেরকে দেখা দিচ্ছি। no power এর ক্ষেত্রেও স্টেপ বাই স্টেপ যদি কাজ করা যায় তাহলে এই প্রবলেমগুলো আপনারা সলভ করতে পারবেন। দেখেন এখানে লেখা আছে 12 জেনারেশন i5। যখন আমি কাজ করছিলাম সেটার কয়েকটা কম্পিউটারের স্ক্রিনে গিয়ে এই মাদারবোর্ডটার আসলে কি হয়েছিল এবং এটা কিভাবে সলভ করা হলো, অথবা এইরকম no power হলে আপনারা কি জিনিস চেক করতে পারেন, অথবা এখানে কোন কোন কম্পোনেন্টস আছে, বেসিক একেবারে ধারণা দেব। একটা ভিডিওতে আসলে ডিটেলস বলা কখনোই সম্ভব না। একটা মাদারবোর্ড সম্পর্কে ফুল ডিটেলস বলতে গেলে অনেক অনেক বড় হবে, অনেকগুলো সেকশন আছে। তো বেসিক ধারণা দেব যেন আপনারাও এই মাদারবোর্ডগুলো যদি এরকম প্রবলেম হয় নর্মালি কিভাবে কাজ করে ঠিক করতে পারেন। আশা করি যেই ধারণাটা দেব সেটা দিয়ে আপনারা অনেক উপকৃত হবেন। তো চলেন আমি এক কাজ করি, কম্পিউটার স্ক্রিনে যাই। কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের সাথে এই মাদারবোর্ডটা আমি কিভাবে কাজ করছি এবং কি কি করছি সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো চলেন কম্পিউটার স্ক্রিনে গিয়ে কথা হচ্ছে। তো এই মাদারবোর্ডগুলো কাজ করার জন্য সুবিধা হয়, ল্যাপটপের মাদারবোর্ডগুলো কাজ করার জন্য সুবিধা হয়। দুইটা সফটওয়্যার বেশি দরকার হয়, একটা হলো বোর্ড ভিউয়ের প্রয়োজন হয় এবং একটা হচ্ছে ডায়াগ্রামের প্রয়োজন হয়। এখন এই মাদারবোর্ডগুলোতে যদি আমি ভোল্টের কথা বলি, no power এর ক্ষেত্রে অথবা পাওয়ার কিভাবে ডিস্ট্রিবিউশন হয়, দেখেন এখানে লেখা আছে ডিসি ইন, মানে যে আমাদের অ্যাডাপ্টারের ভোল্টেজ, সেই অ্যাডাপ্টারের ভোল্টেজটা এই কানেক্টার দিয়ে এসে এইখানে এই মসফেটটাতে আসে এবং এই মসফেট হয়ে এখানে CLR point আছে, কারেন্ট সেন্সিং রেজিস্টার, এইটা দিয়ে এই দুইটা মসফেট ক্রস করে এখানে চলে আসে। ব্যাটারিটাও ঠিক এভাবে যায়। আর এই মাদারবোর্ডের কম্পোনেন্টসের কথা যদি আমি বলি, তো আসলে এখানে মাদারবোর্ডের এটা হলো এসওসি প্রসেসর এবং পিসিএস একসাথে আছে, এসওসি বলা হয় এটাকে, সক। এটা হলো বায়োস এবং এখানে দেওয়া থাকে আপনার হলো ক্রিস্টাল। প্রত্যেকটা মাদারবোর্ডে আপনি পাবেন ক্রিস্টাল, আরটিসি ক্রিস্টাল থাকে এরকম খুব ছোট্ট সাইজের। এগুলো আসলে যখন হিটসিঙ্ক দেওয়া থাকে প্রসেসরের, তো তখন এটা একদম হিটসিঙ্কের সাথে লেগে থাকে, অতএব দেখা যায় না। এবং এই আরটিসি ক্রিস্টালটা সবচেয়ে বেশি, মানে অনেক বেশি নষ্ট হয়, এই জন্য no power এর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদেরকে এই জিনিসটা চেক করতে হয়। তো দেখেন এই মাদারবোর্ডে বেশ কিছু কয়েল আমরা দেখতে পাচ্ছি। তার আগে আপনার এই মাদারবোর্ডগুলোর যখন আমরা পিকচার পাবো তখন পিকচার থাকলে একটু সুবিধা হয়, কারণ হলো প্রত্যেকটা পয়েন্টে দেখেন কি কি লেখা আছে সেগুলো কিন্তু বলাই আছে, যে এইচডিডির জন্য, ফ্যান কানেক্টরের জন্য, আইও আলাদা যে বোর্ডটা গেছে সে বোর্ডের যে কানেকশান সেটা এখান থেকে দেওয়া যাবে। তো এখানে হলো টাচপ্যাডের জন্য টিপি মানে টাচপ্যাড, BATT মানে ব্যাটারির কানেকশান। এভাবে দেখে দেখে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা যায়। এবং এখানে দেখেন লেখা আছে বিএল মানে ব্যাকলিট কিবোর্ডের জন্য বিএল, এবং হচ্ছে কি কিবোর্ড কানেক্টরের জন্য এই কিবোর্ড এই সকেটটা।
দুইটা র্যাম স্লট আছে এবং এটা হলো পার্ট নাম্বার। এই পার্ট নাম্বার দিয়ে আমাদেরকে বোর্ড ভিউ এবং ডায়াগ্রাম কালেকশন করতে হবে। পেইড ভার্সন অথবা ফ্রি ভার্সন যেখান থেকে হোক আপনি কালেকশন করে নিয়ে যদি কাজ করেন খুব সহজে আপনি কাজ করতে পারেন। এছাড়াও থাকে মাদারবোর্ডে বেশ কিছু কয়েল, ক্যাপাসিটর, এগুলো হলো কয়েল, এগুলো হলো ক্যাপাসিটর এবং এগুলো থাকে মসফেট এবং চিপ থাকে, যে চিপ মসফেটের মাধ্যমে মানে মসফেটগুলোকে অন অফ করে কয়েলের মাধ্যমে আউটপুট ভোল্টেজ দেয় এবং ফিল্টারিং করার কাজে এই ধরনের ক্যাপাসিটরগুলোকে ব্যবহার করা হয়। এছাড়াও ডিসপ্লের যে লাইন, সেই ডিসপ্লের লাইনে এরকম ফিউজ দেওয়া থাকে, যেন আপনার কোনো কারণবশত যদি আউটপুটে শর্ট হয় তাহলে সেক্ষেত্রে যেন ফিউজটা কেটে সার্কিটটাকে প্রোটেকশন রাখতে পারে। তো মাদারবোর্ডে ওভারঅল এই অবস্থা থাকে কম বেশি ম্যাক্সিমাম মাদারবোর্ডগুলো এরকম। তো যে মাদারবোর্ডটা কাজ করা হলো সেটা হলো ইন্সপায়রন, এটার মডেলটা হলো ইন্সপায়রন 15 35 3520 এবং এটার প্রসেসর হলো i5 12 generation processor. তো এই মাদারবোর্ড যে যখন আমাদের কাছে আসে এটা হলো no power প্রবলেম ছিল। তো no power প্রবলেম হলে কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে মাদারবোর্ডে অলওয়েজ তৈরি হয়। যেমন 1.8 একটা ভোল্টেজ আছে, এই ভোল্টেজটা অলওয়েজ হবে, 3 ভোল্ট অলওয়েজ হবে, 5 ভোল্ট অলওয়েজ হবে, এই ভোল্টেজগুলো অলওয়েজ হবে। আপনি যখন 19 ভোল্ট দিবেন, অ্যাডাপ্টার দিবেন, তখন এই ভোল্টেজগুলো কোন কয়েলে আপনার কত ভোল্টেজ হবে সেটা আপনি দেখবেন। যে এখানে দেখেন লেটার প্রত্যেকটা মাদারবোর্ডে এরকম কি করা থাকে, এরকম হলো নাম্বারিং করা থাকে। এই নাম্বার অনুযায়ী আপনি যদি বুঝতে না পারেন তাহলে PL1801 এর মানে কি এবং এটাতে কত ভোল্টেজ তৈরি হবে, যদি আমি ডায়াগ্রামে যাই যদি আপনি দেখেন PL1801 দিয়ে সার্চ দেন তাহলে এখানে 1.8 অলওয়েজ, এখানে কিন্তু আপনার বলেই দিচ্ছে যে এখানে 1.8 অলওয়েজ পি, অলওয়েজ পাওয়ার হবে। যখন অ্যাডাপ্টার দিবেন এখানে 1.8 অলওয়েজ ভোল্টেজ তৈরি হবে। এছাড়াও এই মাদারবোর্ডে আরও কিছু অলওয়েজ ভোল্টেজ তৈরি হবে, সেই ভোল্টেজগুলো হচ্ছে 3 volt always, 5 volt always, এই ভোল্টেজটা তৈরি হবে। এটা হলো র্যামের সার্কিট, র্যামের ভোল্টেজ তৈরি হয় হচ্ছে এটাতে হলো 1.2 ভোল্টেজ। আর এমনিও বুঝতে অসুবিধা হয় না, কারণ হচ্ছে যে আপনি যদি ডায়াগ্রামের অথবা ডাটা শিট এগুলোতে তো লেখাই থাকে, যেমন র্যাম ভোল্টেজটা 1.2 ভোল্টেজ এবং এই র্যাম ভোল্টেজটাকে VDDQ বলা হয়। কোন কয়েলে কত ভোল্টেজ হবে সেটাও আপনি ধারণা পাবেন। যদি র্যামের ভোল্টেজটা আপনার জানা থাকে যে DDR4 এর ক্ষেত্রে কি কত হচ্ছে, DDR4 এর ক্ষেত্রে DDR4 এটার ক্ষেত্রে 1.2 ভোল্টেজ প্রয়োজন হয়, তাহলে এই চিপটা কোথায় PUM01 এবং 1.2 এর কয়েলটা কোথায় আছে, সে কয়েলটা যদি আপনি সার্চ করেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যেখানে আমার হচ্ছে কত ভোল্টেজ তৈরি হবে। এই কয়েলটা যদি আমরা দেখি তাহলে কয়েলটা এখানে আছে, এখানে আমরা যাচ্ছি, কয়েল হলো PLM01। এখন এইটা যদি আপনি পিকচার থেকে না খুঁজে পান, বোর্ড ভিউ দেখেও আপনি করতে পারেন। PLM01 যদি আমরা পিকচারটাকে একটু ছোট করি তাহলে আমরা কয়েলটাকে দেখতে পাবো এখানে PLM01। অতএব এখান থেকে আমরা একটা ধারণা পাচ্ছি যে এই কয়েলে আমাদের 1.2 ভোল্টেজ তৈরি হবে। তবে এটা সুইচিংয়ের পরে 3 ভোল্ট, 5 ভোল্ট তারপরে 1.8 ভোল্ট, এগুলো অলওয়েজ ভোল্টেজ সুইচ করার পরে আপনার হচ্ছে সেই ভোল্টেজগুলো তৈরি হবে। আর এই র্যামের DDR4 এবং 1.2 ভোল্টেজ তৈরি হবে, এটা কিন্তু র্যামের যেই সকেট, সেই সকেটেও কিন্তু এটা বলে দেওয়া আছে যে 1.2 ভোল্টেজ তৈরি হবে। অতএব সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। প্রত্যেকটা মাদারবোর্ডে আপনারা এরকম পাবেন, একটু করে ডাটা শিট দেখবেন, তাহলেই এগুলো মাদারবোর্ডগুলোর কাজ করতে কোনো অসুবিধা হয় না, এগুলো খুবই সহজ একেবারেই। দেখেন ভোল্টেজ রেল লিখে দিছে, তো এইভাবে এইটা যে লিখে দিছে এটা যদি একবার পড়া যায় তাহলে এই মাদারবোর্ডে আপনার কতগুলো ভোল্টেজ লাগতেছে সেটা কিন্তু একটা বেসিক ধারণা, বেসিক এই ধারণাটা আপনি পেয়ে যাবেন যে আমাদের 19 ভোল্ট থাকতেছে, আমাদের PLL voltage 3 volt always, কোন কোন ভোল্টেজগুলো থাকছে সেই ভোল্টেজগুলো আপনি জানতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে এখানে দেখেন তিনটা জিনিস লেখা আছে, S0, S3, S5 এবং G3। পাওয়ার স্টেটটা দেখেন যেখানে লিখে দিচ্ছে যে ফুল অন, যখন ল্যাপটপটা একদম অন থাকবে তখন সেই স্টেজটার নাম হচ্ছে S0, সেই স্টেটের নাম S0, এবং সেই সময় কোন কোন সিগন্যাল কাজ করবে সবগুলো সিগন্যাল হাই থাকবে, এবং হচ্ছে কোন কোন ভোল্টেজ তৈরি হবে সব ভোল্টেজ তৈরি হবে সেই জিনিসগুলো বলছে। তো এইভাবে মাদারবোর্ডের যে স্টেটটা থাকে সেই স্টেটগুলো এখান থেকে দেখতে পাবেন, ভোল্টেজ রেলগুলোও দেখতে পাবেন, এবং কখন কোন ভোল্টেজ তৈরি থাকবে কোন ভোল্টেজ থাকবে না সেগুলো এখান থেকে দেখতে পাবেন। এখন শর্টিং আপনারা কিভাবে চেক করবেন সেই জিনিসটাকে বলে দিই। শর্টিং যদি না থাকে আর আপনার যদি এরকম 3 ভোল্ট অলওয়েজ, মানে এখানে তো 3 ভোল্টের কয়েল আমরা দেখতে পারলাম, এই যে এটা 3 ভোল্ট অলওয়েজ, এখানে 5 ভোল্ট অলওয়েজ, এখানে 1.8 অলওয়েজ, এই ভোল্টেজগুলো আমরা দেখার পরে যখন সুইচ করব, সুইচ করার পরে হয়তো কিছু অ্যাম্পিয়ার উঠছে তারপরে যাচ্ছে না, তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এই যে বায়োসটা আছে বায়োসটা কিন্তু করাপ্টেড হয়ে যায়। এখন এই বায়োসগুলো নতুন করে বিল্ড করে দিলেই আপনার এই ধরনের ল্যাপটপগুলো কিন্তু আপনার হয়ে যায়। এখন আমি যেই জায়গাটা, এই জায়গাটা, এই চিপটাকে দেখেন, এটা UC4, UC4-এর পাশে এই যে উইনবন্ড যে চিপ, সেই চিপটা কিন্তু এখন যদি আমি ভিডিওটাতে যাই, ভিডিও থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সেই উইনবন্ড চিপটা, মানে চিপটাতে কি করা হয়েছিল। এই জায়গাটা থেকে আমি আপনাদেরকে দেখাই দিই যে এই যে ভিডিওটা আমি এখান থেকে করছিলাম সেটা অ্যাকচুয়ালি কিন্তু আমি এটা বায়োস খুলতেছিলাম, এটা বায়োস খোলার একটা ভিডিও। আচ্ছা, বায়োসটা একদম লাস্ট মোমেন্টে দেখেন উইনবন্ড চিপ দেখতে পাচ্ছি, এবং এখান থেকে আপনার এইটা কি করা হয়েছে, রিমুভ করা হয়েছে। রিমুভ করার পরে এবং যখন চিপটা খোলা হয়ে যায়, এই সেই মাদারবোর্ডের পার্ট নাম্বার এবং পার্ট নাম্বারের পরে দেখেন চিপটা রিমুভ করা আছে এবং এই চিপটাকে তারপরে প্রোগ্রাম করে এখানে বসানো হয়েছে। এই যে মাদারবোর্ডের পার্ট নাম্বার L946P। তো এই হলো মাদারবোর্ড। তো এটা তার মানে হচ্ছে মাদারবোর্ডটার বায়োস করা হয়েছে। এখন এই মাদারবোর্ডগুলো বায়োস করার সময় একটু আমাদেরকে সতর্কভাবে করতে হয়, কারণ হচ্ছে যখন আপনি বায়োসটা ডাউনলোড করবেন তখন কি দেখে ডাউনলোড করবেন, তখন এটা দেখবেন হচ্ছে সার্ভিস ট্যাগ নাম্বার। এখান থেকে আরেকবার খালি বলে দিই, আপনাদের যদি no power হয়ে থাকে শর্টিং চেক করবেন, রেড প্রপ দিবেন গ্রাউন্ডে, ব্ল্যাক প্রপ দিয়ে কয়েলে দেখবেন যে কোনো কয়েল শর্ট আছে কিনা, কোনো কয়েলে লো ইম্পিডেন্সের সাথে বিপ দিচ্ছে কিনা। লো ইম্পিডেন্স মানে একদম মানে ইম্পিডেন্সটা কম আসবে এবং মিটারে হলো বিপ দিবে, তাহলে বুঝতে হবে সেই লাইনটা শর্ট আছে। সেটা হলো যদি আমাদের এই ভোল্টেজগুলো তৈরি হয় no power এর ক্ষেত্রে এই আরটিসি অবশ্যই অবশ্যই চেক করতে হবে। এখানে আরটিসি ক্রিস্টাল থাকে, এই আরটিসিতে 32.7 কিলোহার্টজ ক্রিস্টাল এই ফ্রিকোয়েন্সিটা জেনারেট হচ্ছে কিনা। যদি 32.7 কিলোহার্টজ এই যেটা জেনারেট হয় সব কিছু ঠিক থাকে এবং কিছু অ্যাম্পিয়ার লোড নেওয়ার পরে আর হয়তো আগাচ্ছে না, এরকম যদি হয় তাহলে আপনি বায়োসটাকে প্রোগ্রাম করতে পারেন। বায়োসটা প্রোগ্রাম করার ক্ষেত্রে আপনি অবশ্যই এটার যে ব্যাক সাইড থাকবে সেই ব্যাক সাইড থেকে আপনি সার্ভিস ট্যাগ নাম্বারটা নেবেন। আমি সার্ভিস ট্যাগ নাম্বারটা আপনাদেরকে দেখা দিচ্ছি যে এরকমভাবে সার্ভিস ট্যাগ নাম্বার থাকে। আচ্ছা, আমি পিকচার আছে, একটা পিকচার থেকে দেখাই, সেই পিকচার থেকে আপনাদেরকে সার্ভিস ট্যাগ নাম্বারটা দেখাই। এই যে এটা হলো service tag number, ST number দেওয়া থাকে। এই নাম্বারটা দিয়ে আপনারা বায়োসটাকে ডাউনলোড করবেন। এই নাম্বারটা দিবেন গুগলে, গুগলে গিয়ে আপনি লিখবেন হলো Dell service support. Dell service support দেওয়ার পরে এরকম একটা পেজ আসবে, তখন যে সার্ভিস ট্যাগ নাম্বারটা আছে সে নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন। আমি নাম্বারটা এখান থেকে নিয়ে নিচ্ছি, এই যেটা হলো নাম্বার, কপি করে নিলাম। তো এটার বায়োসটা আসলে বায়োসটা অনেকগুলো ফাইল চলে আসে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো এই ফাইলগুলো কিভাবে আবার এটাকে সিলেকশন করতে হয় এটার একটা টেকনিক আছে, এটা আপনারা জানতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্ট করেন, তাহলে এর পরের ভিডিওতে আমি চেষ্টা করব সেই বিষয়টা বলার জন্য। এটা ইন্সপায়রন 15 3520 ড্রাইভার অ্যান্ড ডাউনলোডসে ক্লিক করলে এটাতে যতগুলো ড্রাইভার আছে সবগুলো চলে আসবে। তারপরে শুধু ক্যাটাগরি থেকে আপনি বায়োসটাকে সিলেকশন করবেন, তাহলে হবে ফাইন ড্রাইভার। এভাবে যে কোনো বায়োসকে আপনারা নতুন করে তৈরি করতে পারেন। এটাও ক্রস করে দিচ্ছি। এখন আসবে ক্যাটাগরি, ক্যাটাগরি থেকে আমরা সিলেকশন করব বায়োস। তো বায়োস সিলেকশন করলে এখানে দুইটা বায়োস আমরা পাবো। এখান থেকে দেখেন দুই বায়োস পাবো। আমরা আপডেট ফাইলও নিতে পারি, কোনো অসুবিধা নাই। আমি আপডেট ফাইল দিয়েই কিন্তু এই মাদারবোর্ডটা মানে ল্যাপটপটা রেডি করছি। তো সেক্ষেত্রে এটা ডাউনলোড করে নিতে হবে, এই এরকম করে এটা ডাউনলোড হবে। তা আমি এটা ডাউনলোড আগে থেকে করে রাখছি, কারণ অনেক সময় নেটের সমস্যা হয়, এর জন্য আমি যেই ইএক্সি ফাইলটা সেটা ডাউনলোড করে রাখছি। এই যে এরকম একটা ইএক্সি ফাইল আসবে, যেটার সাইজ হচ্ছে, সাইজটা আমরা দেখব, সাইজ হচ্ছে দেখেন 116 মেগাবাইট। কিন্তু মেন ব্যাকআপ ফাইল যেটা, যেই চিপটা আমি যেখান থেকে রিমুভ করে খুলছিলাম, এই যে চিপটা, এই চিপটা কিন্তু অ্যাকচুয়ালি আমি বায়োসের মধ্যে যাচ্ছি, বায়োস যেটা আমি ব্যাকআপে নিয়েছিলাম দেখেন 32 MB, এই যে 32 মেগাবাইট। অ্যাকচুয়ালি বায়োসটা হলো 32 মেগাবাইটের, কিন্তু ডাউনলোড হচ্ছে আপনার কত, ডাউনলোড হচ্ছে 116 মেগাবাইট। তো যখন 116 মেগাবাইটের বায়োসটা আমরা খুলবো তখন এতগুলো ফাইল আমরা দেখতে পাবো। আপনারা সিরিয়াল নাম্বারটা, এই সার্ভিস ট্যাগ নাম্বারটা এখান থেকে স্ক্রিন থেকে নিয়ে নেন, নেওয়ার পরে আপনারা ডাউনলোড করে দেখবেন যে কতগুলো ফাইল আসে। দেখেন এতগুলো বায়োস, এই যে বায়োস, আপনারা হয়তো আরেকটু এভাবে দেখাই তাহলে আরেকটু ক্লিয়ার দেখতে পাবেন। এই দেখেন বায়োস, একটা যে ফাইল আসছে সে ফাইলটা যখন আমরা আনজিপ করব, এই ফাইলটা আনজিপ করলে তখন এই ফোল্ডারটা আসবে। এই ফোল্ডারটা আপনার যখন আসবে তখন ওই ফোল্ডারটা খুললে এতগুলো ফাইল পাবো। সেই ক্ষেত্রে আমাদের তো মেন দরকার হলো এমই রিজিয়ন আমরা জানি, আর বায়োস রিজিয়ন, এই দুটো আমরা চেঞ্জ করব। এমই রিজিয়নটা রিপ্লেস এবং বায়োস রিজিয়নটা রিপ্লেস করব। যে কোনো একটা দেখেন সিস্টেম বায়োস গার্ড, এখানে ইন্টেল ম্যানেজমেন্ট গার্ড, এখানে ছয়টা ফাইল আছে। এখানে দেখেন দুইটা, একটা সিস্টেম বায়োস মানে বায়োস রিজিয়ন, এখানে একটা বায়োস রিজিয়ন, এখানে একটা বায়োস রিজিয়ন, এখানে একটা মি রিজিয়ন। আবার দেখেন এখানে একটা বায়োস রিজিয়ন, এখানে একটা মি রিজিয়ন, এখানে একটা বায়োস রিজিয়ন, এখানে একটা মি রিজিয়ন। আপনি কোন ফাইলটাকে নেবেন এবার এখানে এক দেখে করতে হয় জিনিসটা। এখানে একটা বায়োস, এখানে একটা মি, এখানে একটা বায়োস, এখানে একটা মি। এখন একটা ইএক্সি ফাইলের মধ্যে থেকে ছয়টা একই সার্ভিস ট্যাগ থেকে আপনার ছয়টা ফাইল দিল। এই যে এই ফাইলটা থেকে ছয়টা ফাইল দিল। এখন কোনটা থেকে আপনি বায়োস বিল্ড করবেন, কোনটা আপনি সিলেকশন করবেন, সেই টেকনিকটা একটু আলাদা। যদি আপনারা জানতে চান আমাকে কমেন্ট করেন, আমি আলাদা করে সেটার ভিডিও আপনাদেরকে করে দেবো। এটা হলো সার্ভিস ট্যাগ নাম্বার, আপনারা এই সার্ভিস ট্যাগ নাম্বারটা কপি করে নিয়েন অথবা স্ক্রিনশট নিয়ে এইটা নিয়ে আপনারা ডেল সার্ভিস সাপোর্ট থেকে আপনারা বায়োস ডাউনলোড করবেন। আপনারা দেখবেন ওটা আনজিপ করার পরে আপনার অতগুলো ফাইল তৈরি হবে। এখন আমার যেই ফাইলটা দরকার সেটা কোনটা সেটা কিন্তু নির্ধারণ করতে হবে। সেটা আপনারা বললে ওইটা আলাদা করে আমি ভিডিও করব, কারণ ওইটা হলো আবার আলাদা একটা বড় ভিডিও হয়ে যাবে। যখন আমাদের 19 ভোল্ট পাস করে, 19 ভোল্টের জন্য আমাদের ডিসি ইন থেকে এখানে যেই মসফেট আছে, ফার্স্ট মসফেট, এটা সেকেন্ড মসফেট, আর এই যে এখানে লেখা আছে PR010, তো এটা হলো PRB02। ডায়াগ্রামে যাই আমরা PRB02 search করব। এবার এটা কি জিনিস দেখেন, এটা হলো কারেন্ট সেন্সিং রেজিস্টার। সেই রেজিস্টারটা আমি যে দুটো মসফেট দেখালাম সেই দুটো মসফেটই হলো এখানে আছে। তো এখানে দুটো মসফেট আছে, এই যে ফার্স্ট মসফেট, এই যে 19 ভোল্ট 19 ভোল্ট ভিন, এটা ফার্স্ট মসফেটকে ক্রস করে সেকেন্ড মসফেটের কাছে এসে তারপরে সিএলআর এর কাছে আসবে। আর যদি আমরা বোর্ড ভিউ থেকে দেখি, বোর্ড ভিউ থেকে আপনার এই যে এইভাবে বোর্ড ভিউ থেকে যদি দেখা যায় ডিসি ইন, এটাকে একটু ক্লিয়ার করে দিই। এই যে এটা ডিসি জ্যাক, ডিসি জ্যাক থেকে দেখেন এখানে লেখা আছে 19 ভোল্ট অ্যাডাপ্টার, আর আরেকটা লাইনে থাকবে PSID মানে পাওয়ার সাপ্লাই আইডি। এই লাইনটা ঠিক থাকতে হবে। এটা 3.3 ভোল্ট। এটাতে যদি কোনো কারণে আপনার এই PSIDর সাথে অ্যাডাপ্টারের সাথে যদি মাদারবোর্ডের আইও চিপের কোনো কমিউনিকেশন না হয় তাহলে কিন্তু আপনার চার্জিংয়ে প্রবলেম করবে। এই জন্য ডেলের ক্ষেত্রে PSID অবশ্যই অবশ্যই চেক করতে হবে। এই যে অ্যাডাপ্টার আসলো, অ্যাডাপ্টার এইভাবে আবার আসলো, এইভাবে আপনি দেখে দেখে কোন কোন জায়গায় গেছে। এই যে মসফেট, যে মসফেটটা আমি এখানে দেখাচ্ছিলাম, এই যে এখানে যে মসফেটটা দেখাচ্ছিলাম, এই যে উপরের মসফেট দেখেন বোর্ড ভিউ থেকে আপনি সেইভাবে দেখতে পাবেন। এই প্রথমে মসফেট আসবে, তারপরে এটাতে আসবে, তারপরে এই মসফেট হয়ে এই মসফেটের এখানে আসবে, আসার পরে তারপরে সিএলআরে চলে আসবে, সিএলআরে আসবে। তো এখানে নাম্বার দেখেন PRB02। তো আমরা সিএলআরটা কি দেখছি, PRB02। তো এইভাবে একটা একটা করে এখানে আপনার দেখা লাগে। আর চার্জিং আইসিগুলোর ক্ষেত্রে অ্যাকচুয়ালি চার্জিং, এটা হলো ইন্টারসেল ISL কোম্পানির BQ সিরিজের আইসি আছে। চার্জিং আইসিগুলো নিয়ে যদি জানতে চান আলাদা আলাদাভাবে আমাকে বলেন, আমি আলাদা করে ভিডিও করব। তো মাদারবোর্ডগুলো কাজ করার জন্য যেই বেসিক জিনিসগুলো করতে হবে সেটা হলো বোর্ড ভিউ এবং ডায়াগ্রাম কালেকশন করতে হবে। HD picture যদি কালেকশন করতে পারেন ভালো, কারণ প্রত্যেকটা জিনিস আপনার এখানে লেখা থাকে। PL301 মানে 3 ভোল্টের কয়েল, এবং এটা অলওয়েজ হচ্ছে কিনা সেটা ডায়াগ্রাম থেকে বোঝা যাচ্ছে। মাদারবোর্ডে কখন কোন ভোল্টেজটা তৈরি হবে, মাদারবোর্ড নেবেন, এইচডি পিকচার নেবেন যদি থাকে সম্ভব হয়, তারপরে আপনি বোর্ড ভিউ নেবেন আর হচ্ছে ডায়াগ্রাম নেবেন। ডায়াগ্রাম থেকে প্রথমে আপনি এটার ওভারঅল কোথায় কোন সেকশনটা আছে, এই মাদারবোর্ডে দেয়নি, অনেক মাদারবোর্ডে থাকে। এই যে এটাও একটা পাওয়ার ফ্লো চার্ট। আর এখানে একটা দিচ্ছে পাওয়ার অফ সিকোয়েন্স, যেটা হলো G3 থেকে S0, মানে একদম ল্যাপটপটা অফ থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত কিভাবে কোন কোন ভোল্টেজ কার পরে আসবে, একদম লাস্ট PCS PLT reset পর্যন্ত দিয়ে দিছে। চিপ নিয়ে বুঝতে না পারেন তাহলে সেক্ষেত্রে সেই চিপের গায়ে যে নাম্বার থাকে, অনেক সময় সে নাম্বার দিয়ে আপনারা ডাটা শিট ডাউনলোড করবেন। ডাটা শিট ডাউনলোড করে সেই ডাটা শিটে আপনি কনফার্ম হতে পারবেন যে এই চিপের কোন পিনে কত ভোল্টেজ থাকবে অথবা কিভাবে এটা এনাবল হয়। এই হলো প্রসেস মাদারবোর্ডের কাজ করার জন্য। বায়োসটা আসলে বলতে পারলাম না, আমি বেসিক্যালি এই মাদারবোর্ডটাতে বায়োসেরই প্রোগ্রাম করছিলাম, কাজটা করছে অনেক সময় ধরে এবং এটা এখন বোঝাতে গেলে আপনার 40-45 মিনিট আলাদা করে একটা ভিডিও করতে হবে, মানে ভিডিও আরও বড় হয়ে যাবে। তো যদি এই 12 জেনারেশনের বায়োসটা কিভাবে করতে হয় যদি জানতে চান, এই যে এতগুলো ফাইল থেকে কিভাবে ফাইল সিলেকশন করতে হবে এটা যদি জানতে চান আমাকে কমেন্ট করেন, আমি আলাদাভাবে শুধুমাত্র এই ফাইলটার উপরে, আমার কাছে এইটার হার্ড কপি থেকে যাবে, আপনারা যদি কমেন্ট করেন আমি এটার উপরে আলাদা করে ভিডিও করে দেবো যে এই 12 জেনারেশনের i5 এই ধরনের আপনার 11 জেন, 10 জেন, 12 জেনারেশনের বায়োস কীভাবে বিল্ড করতে হয় আপনারা করতে পারেন। এই হলো service tag CM7G0V3 service tag. তো এটা ডিসপ্লে আসার পরে আমি এটার পিকচারটা তুলে নিয়েছিলাম আর কি আপনাদেরকে দেখানোর জন্য। তো এইভাবে যে কোনো মাদারবোর্ডকে খুব সুন্দরভাবেই করা যায়। আর এখানে একটা পিকচার আছে যেখানে হচ্ছে আমরা যে 12 জেনারেশন বলি, এই 12 জেনারেশন অ্যাকচুয়ালি অ্যান্ডার লেক, তারপর 13 জেনারেশন হলো Raptor, Meteor Lake 14 generation, Lunar Lake 16 generation এবং নোভা লেক হচ্ছে 17 জেনারেশন। তো জেনারেশনগুলোকে এইভাবে আপনি যে ডায়াগ্রামে দেখলেন ওখানে অ্যান্ডার লেক লেখা আছে, আমি আরেকবার দেখা দিচ্ছি ডায়াগ্রামটাতে, ADL lake, Alder Lake. Alder Lake মানে আমরা কি দেখতে পারলাম, আমরা অ্যান্ডার লেক মানে দেখতে পারলাম 12 জেনারেশন। যে কোনো মাদারবোর্ডে আমরা কাজ করতে পারবো যদি আমরা ধরে ধরে কাজ করি, সিকোয়েন্স দেখব এবং হচ্ছে তারপর যদি আমাদের খুব একটা অসুবিধা হয় এরকম পাওয়ার স্টেট দেখব। এই পাওয়ার স্টেটের জন্য এইটা সহজ হয়, ভোল্টেজ পাওয়ার রেল যেটা। আর বোর্ড ভিউ থাকলে একটা সুবিধা হয়, সেটা হলো যে কোথায় থেকে কোন কানেকশানটা গেছে সেই কানেকশানগুলো আমরা খুব সহজে বুঝতে পারবো যে আসলে কোন জায়গা থেকে কোন কানেকশানটা গেছে। তো এই হলো আপনার এই মাদারবোর্ডটা যেটা আমরা দেখতেছিলাম, একটা ভিসিসি কোর, তারপর একটা ভিসিসি কোর, লাস্টেরটা হলো জিএফএক্স কোর। ভিসিসি জিটি মানে জিএফএক্স কোর। তার মানে এখান থেকে যদি পিকচারটা দেখা যায়, এখানে যে তিনটা কয়েল দেখা যাচ্ছে, তিনটা কয়েলের মধ্যে এই কয়েল এবং এই কয়েল, এই দুটা ভিসিসি কোর এবং নিচেরটা হলো ভিসিসি জিটি গ্রাফিক্স কোর। তো এইভাবেও আপনি ধারণা করতে পারবেন যে কোনটা সিপিইউ কোরের, কোনটা র্যামের, কোনটা 5 ভোল্ট, কোনটা ব্যাটারির লাইন, সব কিছু A to Z আপনারা ধরতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করব। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইজ, কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।